আসসালামু আলাইকুম, চলে এলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাইকার জ্যাকেটের অনেক নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে এসেছে। সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। আজকে বেশি কথা বলবো না, কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ডেড জ্যাকেটের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন চলে আসছে। দেখেন কলারওয়ালা, যেটা আপনার ভিতরে একটা হাফ হাতা টি শার্টের সাথে পরবেন, সাদা কালার টি শার্টের সাথে পরলে খুবই সুন্দর লাগবে। খুলে দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টটা, খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন কলারওয়ালার মধ্যে ভিতরে ফেব্রিক্সটা হবে কিন্তু উলের ফেব্রিকে, যেটা আপনার খুবই গরম হবে পরলে। খুবই সুন্দর একটি ডিজাইন, হাতের মধ্যে ব্লেজার সিস্টেম করা আছে, বাটন দেওয়া আছে। প্রাইসটা অনলি ফর ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা রাখছি, প্রাইসটা মাত্র 1300 টাকা। এই একটা ডিজাইন আসছে দেখেন ভিরেডিয়ামের মধ্যে, এগুলো কিন্তু লাইটিং করবে ভিরেডিয়াম, খুবই চমৎকার ডিপ অ্যাশ কালার। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার। প্রাইসটা অনলি ফর 1300 টাকা রাখা যাবে। সাইজ থাকছে আমাদের এম এল এক্সেল, তিনটা সাইজ মেজারমেন্ট। এই দেখেন খুবই সুন্দর একটি জ্যাকেট, বাটনের মধ্যে ফুল বাটন ইউজ করা হয়েছে। এটা কিন্তু আপনার ব্লেজার সিস্টেমের, এখানে আপনার পকেট বন পকেট ডিজাইন করা আছে এবং হাতার মধ্যে ব্লেজার হাতা দেওয়া আছে। ভিতরে ফেব্রিক্সটা কিন্তু উলের ফেব্রিক্স হবে। প্রাইস অনলি ফর 1300 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন। সাইজ থাকছে এম এল এক্সেল। খুবই চমৎকার আরেকটি জ্যাকেট দেখেন, এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে, খুবই সুন্দর ব্লেজার স্টাইলের বাটন ইউজ করা হয়েছে। এখানে কিন্তু শোল্ডার কাটিং দেওয়া আছে এবং এখানে বাটন প্লেটের উপরে কিন্তু আপনার কভার দেওয়া আছে এবং এখানেও কিন্তু একটি টিপ বাটন আমরা ইউজ করেছি। খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকায় আমরা রাখছি। এত সুন্দর একটি জ্যাকেট 1300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন, আপনার গন্তব্যে আমরা পৌঁছে দিব। হোম ডেলিভারি অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আমাদের হোলসেলও অ্যাভেলেবেল রয়েছে। এটা সাইজ থাকছে এম এল এক্সেল, তিনটি সাইজ। প্রাইস থাকছে অনলি ফর 1300 টাকা। ফর্মালের মধ্যে দেখেন ডিপ অ্যাশ, ফর্মালের মধ্যে ডিপ অ্যাশের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এখানে কিন্তু পকেটের মধ্যে দুইটা রিপিট ইউজ করা হয়েছে, পকেট আছে কিন্তু ভিতরে, ঠিক আছে। এবং হাতাটা হচ্ছে আপনার ব্লেজার হাতা এবং ভিতরে ফেব্রিক্সটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, উলেন ফেব্রিক হবে, খুবই গরম হবে, ভিতরে কিন্তু খুবই গরমদায়ক উলেন ফেব্রিকের। প্রাইসটা থাকছে মাত্র 1300 টাকা। স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং মোবাইল নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। অলিভের মধ্যে কিন্তু আরো 2 থেকে 3টা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু কালার হবে তিনটা, ব্ল্যাক, ডিপ অ্যাশ এবং অলিভ। সবগুলো কালার শর্ট ভিডিও দেখানো সম্ভব হয় না, অবশ্যই আপনারা পাশে থাকবেন। প্রতিদিন আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। প্রাইস থাকছে অনলি ফর 1300 টাকা, হোলসেল অ্যাভেলেবেল। অলিভের মধ্যে এই দেখেন ডিপ অ্যাশ কালারটা, আবার এই ডিপ অ্যাশ কালার অলিভের মধ্যে এটা ডিপ অ্যাশ কালার, খুবই সুন্দর। ফর্মালের জন্য যারা ফর্মাল রাবিস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটি কালেকশন হবে। প্রাইস থাকছে অনলি ফর 1300 টাকা। আরেকটি ডিজাইন চলে আসছে দেখেন অলিভের মধ্যে, বুকে রিপ করা আছে, বুকেতে তিরা দেওয়া আছে, পকেটে জিপার দেওয়া থাকবে, হাতার মধ্যে ব্লেজার হাতা সিস্টেম দেওয়া থাকবে, ভিতরে ফেব্রিক্সটা হবে উলেন ফেব্রিক্সের। প্রাইসটা থাকছে অনলি ফর 1300 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পাশাপাশি আমার দোকানে যদি চলে আসেন, আপনারা ক্যামেরাটা এখানে করেন, পাশাপাশি যদি আমার দোকানে চলে আসেন, দেখেন অনেকগুলো কিন্তু কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শর্ট ভিডিওতে এতগুলো কালেকশন আনা সম্ভব হয় না, তো আমার দোকানে কিন্তু এখানে শ্যাকেরও আছে, প্লাস আপনার ফর্মালে যদি আপনারা এক কালার ফর্মালও যদি চান, আপনারা এখানে এক কালার ফর্মাল অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। তো সব ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের দোকানে সব অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 66/1 নাম্বার শপ। আর সবগুলো কালেকশন কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে এবং হোলসেলও আমরা অ্যাভেলেবেল করে থাকি। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মধ্যে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।